সমালোচনা আর গায়ক মাইনুল আহসান Nobel যেন একই মুদ্রার এপিঠ আর ওপিঠ। বিভিন্ন সময় উদ্ভট মন্তব্য ও বিতর্কিত কর্মকাণ্ডের জন্য খবরের শিরোনামে এসেছেন বহুবার। ভারতীয় টিভি চ্যানেল জি বাংলার সঙ্গীত বিষয়ক প্রতিযোগিতা সারেগামাপাতে অংশ নিয়ে দুই বাংলায় পরিচিতি পান Nobel. তার দারাজ কণ্ঠের গায়কিতে শুরুতে অনেকে তাকে নিয়ে স্বপ্ন দেখেছিলেন, কিন্তু সেই মুগ্ধতা ধরে রাখতে পারেননি Nobel. আলোচিত কোনো কাজ করতে না পারলেও বিতর্কিত কর্মকাণ্ডের জন্য নিন্দা কুড়িয়েছেন অনেক। এমনকি প্রতারণার মামলায় গিয়েছেন জেলেও। এবার নারী নির্যাতন মামলায় আবারও গ্রেফতার হলেন গায়ক মাইনুল আহসান Nobel. মঙ্গলবার গণমাধ্যমে এক খুদে বার্তায় এ তথ্য নিশ্চিত করেছেন ঢাকা মহানগর পুলিশের মিডিয়া অ্যান্ড পাবলিক রিলেশনস বিভাগের উপ পুলিশ কমিশনার মোহাম্মদ তালেবুর রহমান। তিনি জানান, নারী নির্যাতন মামলায় গায়ক Nobel কে গ্রেফতার করেছে ডেমরা থানা পুলিশ। এর আগে ২০০৩ সালে Nobel কে গ্রেফতার করেছিল ডিবি পুলিশ। প্রতারণার অভিযোগে এক মামলায় সেবার গ্রেফতার হয়েছিলেন তিনি। Mamduha Raisa, Jago news.